তেমনি আওয়ামী লীগ পতিত স্বৈরাচার বিদায় নেওয়ার পরেও এখন আওয়ামী লীগ রাজনীতির ময়দানে নেই তারা পালিয়ে গেছে তিনশো এমপি এত মন্ত্রী কেউ খুঁজে পাওয়া যাচ্ছে না ওরা জামাত ইসলামীকে যেভাবে দমন করে ফাঁসি দিয়ে আওয়ামী স্টাইলে জামাতের বিরুদ্ধে লেগেছিল আওয়ামী লীগ রাজনীতির ময়দান থেকে হারিয়ে গেল এখন নতুন করে ষড়যন্ত্র হচ্ছে শুধু দেশের বিরুদ্ধে নয় জামাতের বিরুদ্ধে আওয়ামী স্টাইলে বিরোধিতা শুরু হয়েছে আমরা ওই সমস্ত ষড়যন্ত্রকারীদের বলতে চাই আওয়ামী লীগের ক্ষমতা রাজনীতি থেকে বিদায় নিলেও আপনারা যারা আওয়ামী স্টাইলে আবার জামাতের সমালোচনা শুরু করেছেন আপনাদের কথার বন্ধ থেকে কথার ভেতর থেকে কিন্তু ফেসিবাদের বন্ধ পাওয়া যায় ওরা জামাত ইসলামীকে ধর্ম ব্যবসায়ী বলেছিল ওরা স্বাধীনতা বিরোধী বলেছিল ওরা কাত্তুর বলেছিল আপনি যে অবিশ্বা এর কথা এখন শুরু করেছেন কেন জামা ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে ইতিহাসে তারা পতিত স্থায় হয়ে বিদায় গ্রহণ করে হুম সাবধান হয়ে কথা বলবেন হোম জাগায় হাত দিয়েছেন যে মহান আন্দোলনের প্রতি আল্লাহর করুর এবং ক্ষমা বড় বড় শক্তিধার রয়েছে আন্দোলনকে নির্মুল করার চেষ্টা করে নিজেরাই নির্মুল হয়ে গেছে। আপনারা সেই অপরিণাম দর্শী পথে পা বাড়াবেন না আপনাদেরকে সেই পথেই হয়তো পরিণাম ধর্ম ব্যবসায়ী আমরা আমরাই বরং ধর্মকে মানি এবং ধর্মের ভিত্তিতে ইসলামী আদর্শের ভিত্তিতে জীবন গড়ি এবং সমাজ গড়তে চাই আমরা ধর্ম ভিত্তিক রাজনীতি করি আর যারা ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে ধর্ম মানেন না কিন্তু ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে যান সারা বছর নামাজ নাই পূজা নাই দান নাই খয়রাত নাই ভোটের সময় আসে নতুন পাঞ্জাবি নতুন টুপি ঘন ঘন মসজিদ পকেটে আতর যায় নামাজ মার্শাল্লাহ সুহান আল্লাহ ইন্দাবিল্লাহ আলহামদুলিল্লাহ মুসাফা এইটার নাম হলো ধর্ম ব্যবসা আমরা ভোটের সময় ধর্ম মানি না সারা বছর বারো মাস আল্লাহর গুলামি করি বারো মাস আল্লাহর এবাদাত করি ভোটের মৌসুম সামনে রেখে যারা এবাদাত করেন তারাই হচ্ছেন ধর্ম ব্যবসায়ী স্বাধীনতার তিপ্পান্ন বছর পর স্বাধীনতার পক্ষ বিপক্ষ ধোয়া তুলে জমা ইসলামীকে যদি সাইজ করতে চান তো যারা সাইজ করতেছেন তারাই সাইজ হয়ে গেছে স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এই জাতির মধ্যে কোনো প্রশ্ন তুলে অনক্য বিভেদ তৈরি করার এই ষড়যন্ত্রকে আমরা দেশের মধ্যে ষড়যন্ত্র